আচ্ছা, এই জিনিসটাকে বলা হয় আপওয়ার্ড পেটেলার ফিক্সেশন, বইয়ের ভাষায় বলা হয় স্ট্রিং হল্ট, এটাকে লোকাল ভাষায় বলা হয় টানাবাত, কোথাও বলা হয় জিঞ্জা, কোথাও সিস্টানা, কোথাও সিস্টা, কোথাও জিজি, কোথাও বলা হয় এটাকে টারি, আর জঙ্কার বলা হয় কোনো এলাকায়।
ডাক্তার দিলে তো গুরু এমনি বললে
তো এই এলাকায় এটা কি বলা হয় কাকা? এই সমস্যাটারে কি বলা হয় এলাকায়?
আমরা তো এই কই ভিড় দেই এরকম ধরনের
হিল ধায়া। তো এটার নামের শেষ নাই, এক এক এলাকায় এক এক নামে পরিচিত। তো অপারেশন একটাই, সেটা হলো আপওয়ার্ড পেটেলার ডেসমোটমি, আর সমাধান হলো ম্যাজিক সার্জারি। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে দেখব যে এটা কতদিন থেকে সমস্যা কাকা?
প্রায় দুই বছর ধরে এই অবস্থা আমার।
দুই বছর থেকে।
জি,
আপনার এটা কষ্ট হয় কিরকম?
কষ্ট তো অতিরিক্ত হইতেছে, গরু বাড়িতে বার করতে পারি না, বন্ধে নিতে পারি না, এই তো সমস্যা।
গল থেকে বের করতে পারেন না আর, তার মানে সাবলীলভাবে যে গরুটা নিয়ে চলাফেরা করবেন সেটা পারতেছেন না।
পারতেছি সকালবেলাই বেশি, সারাদিনই।
সকালবেলাও কষ্ট, আর কষ্ট কোন সময়? ঘরে তোলার সময়
এই ভাই তোলার সময় ভাই আস্তে আস্তে ডুক ডুক উঠে আসি,
কোনো রকম ঠেলে ধাক্কায় তুলতে হয়।
ঠেলা দেখা তুলব।
পেটে বাচ্চা কত দিনের?
মনে হয় সাত মাস হয়েছে, আট মাস হয়েছে, আট মাস হয়েছে মনে হয়।
হ্যাঁ, আট মাস।
যা হ্যাঁ,
কাকা আগে কি বললেন, গোয়াল ঘর থেকে বের করতে কতক্ষণ লাগতো?
অনেক সময় লাগলো, আধ ঘন্টা লাগছে সকালবেলা।
আধা ঘন্টা লাগতো। কতক্ষণ লাগবে?
এখন তো সরাসরি বাড়িতে পারবে
সরাসরি বেরোতে পারবে ডাইরেক্ট? এক মিনিট লাগবে এখন বের করতে?
না, না
এই রক দুটা কাটতে কতক্ষণ সময় লাগছে?
টান মারতে তো এক মিনিটই হয়ে যায়, সেকেন্ড চলে।
সেকেন্ডও লাগে না, দশ সেকেন্ডও লাগে নাই, নাকি লাগছে? এটা কি ম্যাজিক?
হ্যাঁ, এটাই তো আমার করলো ম্যাজিকের মতো নৃত্য, ম্যাজিকের মতো নৃত্য পাঁচ মিনিটের ভিতরে গুরু ভালো হয়েছে।
ম্যাজিকের মতো। আর দুই বছর একরকম, আমরা আসার পরেই আরেক রকম।
এখন আর একরকম আরেক রকম।